হাই, আমার নাম মিলন, এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকের রিকভার ভিডিও তোমরা অবশ্যই দেখবে, কারণ এই ভাইয়ের রিকভার ভিডিও দেখে এর কথাগুলো শুনে আমি নিজেই অবাক। আমি মানছি এত মানুষকে সুস্থ করেছি, রিকভার করেছি, অনেক রিকভার ভিডিও দিয়েছি, অডিও দিয়েছি, কিন্তু এই ভাইটা এই বিষয়টাকে এত সুন্দরভাবে বুঝেছে, সে কি বলবো, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছি যে কীভাবে সম্ভব সে এত দ্রুত এখান থেকে রিকভার করা। কারণ হচ্ছে সে এমনিতে অনেক অল্প সময় এখান থেকে রিকভার করেছে, প্লাস বিষয়গুলো এত সুন্দরভাবে বলেছে, কি করতো না করতো। তোমরা যদি আজকের ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। সত্যি কথা বলতে আমি নিজেই অবাক হয়ে গেছি যে এখান থেকে সে এইভাবে এত দ্রুত কিভাবে রিকভার করলো। তো তোমরা ভিডিওটা দেখো, আশা করি অনেক অনেক হেল্প হবে। কারণ হচ্ছে যে এত সহজে এত তাড়াতাড়ি বিষয়টাকে বোঝা মানে কি বলবো, এত সহজ না। আমারও এই সমস্যা থেকে রিকভার করতে অনেকটাই সময় লেগেছে, কিন্তু এর ভাইটা কি বলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো।
আসসালামু আলাইকুম। আমার এই মানসিক সমস্যা বুঝতে পারার আগ থেকে, অনেক আগ থেকে আমার ওভার থিঙ্কিং, ছোটোখাটো বিষয় নিয়ে আমার ওভার থিঙ্কিং। আমাকে একবার বিড়ালে হেঁচড়ে নিয়েছিল, দিয়ে তারপর আমি 3-4 মাস পর আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতে একবার হঠাৎ করে দেখতে পেলাম যে কি বিড়ালে বা কুকুরে হেঁচড়ে নিলে এরকম র্যাবিস ভাইরাস হয়। তো তারপর আমি এত চিন্তাটা বেড়ে গেল, এত অস্থিরতা বেড়ে গেল, দিয়ে আমি হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বললাম, দিয়ে ডাক্তার বললো যদি কিছু হওয়ার থেকে হয়ে যাবে, তোমার টিকা নিয়ে কোনো কাজ নেই। তারপরে বললাম টিকা দেন আমার। দিয়ে একটা টিকা নিয়ে বা আমার চিন্তা আসছে যে কি এই টিকা নেওয়ার পর যদি কোনো সাইড ইফেক্ট হয়, তো এটা নিয়ে এত চিন্তা হলো যে একটা টিকা নেওয়ার পর আমার টিকা নিলাম না, আবার বাদ দিয়ে দিলাম টিকাগুলো। দিয়ে আমি বাইরে আসি। বাইরে আসার পর 3 মাস পর আমার দাদি মারা যায় হঠাৎ করে। তো দাদি মারা যাওয়ার পর 7 দিনের মাথায় আমি রুমের ভিতর শুয়ে ফোন দেখছিলাম সন্ধ্যের সময়, তখন আমার প্যানিক অ্যাটাক হয়। আমি জানতাম না যে কি এটা একটা প্যানিক অ্যাটাক একটা। তো আমার হয়েছিল হাত পা ঝিনঝিন করছিল, হাত পা পুরো শূন্য হয়ে গেছিলো, কোনো বল পেয়েছিলাম না, আর অনেক ভয়, আর ঘাটটা ঘোরাতে পারছিলাম না, আর ভিতর থেকে একটা আনচান আনচান অবস্থা যে কি মারা যাবে হয়তো, এখনই হয়তো আমি মালাকুল মউতকে দেখতে পাবো এরকম একটা। তো উঠে আমি পানি টানি খেলাম, দোয়া পড়লাম, পড়ার পর আমি বাইরে যাওয়ার পর আমি দাঁড়াতে পারছি না, পা হাত পা এত কাঁপছে। সেদিন রাতটা রাত আমাদের কাটে। তারপর থেকে আমার শুরু হয় শারীরিক সমস্যা। যেমন শারীরিক সমস্যা শুরু হলো আমার মাথা ব্যথা, মাথা ধরে থাকা, তারপরে কানে একটা আলাদা শব্দ, যেদিকে তাকাই সেদিকে আবছা আবছা লাগা, গলা শুকিয়ে যাওয়া, সবসময় গলা শুকিয়ে যেত, আর বুকে লাগা, পিঠে লাগা, কোমরে লাগা। আগার থেকে আমার একটা কিডনিতে পাথর ছিল, দিয়ে আমি ভাবলাম যে কিডনিতে আবার লাগছে নাকি, বুকে লাগে তখন ভাবতাম যে কি আমার বুকে হয়তো হার্টের কোনো সমস্যা হলো, মাথায় লাগতে তখন ভাবতাম যে কি ব্রেনে কোনো সমস্যা হলো হয়তো।
আমি বুঝতে পারলাম না যে এগুলা কিসের জন্য হচ্ছে, আমি বুঝতে পারছি না, কাউকে বলতে পারছি না, কারণ এতই সমস্যা আমি কাকে বলবো, যাকে বলবো সেই আমাকে হয়তো কিছু একটা বলবে, না বাড়িতে বলতাম না কাউকে বলতাম, কাউকে বলতে পারতাম না। তারপরে 4 দিনের মাথায় হঠাৎ করে আমি ভাবলাম যে আমার হয়তো প্রেশার বেড়ে গিয়েছে চিন্তার কারণে। তাই আমি সেদিনকে গরু মাংস খেয়েছিলাম, দিয়ে সেদিনকে আরেকটা প্যানিক অ্যাটাক হয়, ওটা হাই লেভেলের, অনেকক্ষণ ধরে থামছে না, ওটা থামার পর আবার শুরু হচ্ছে। তো সেদিনকে আমি হসপিটালে গেলাম, গিয়ে আমি ডাক্তারকে বললাম, তো ডাক্তারকে ভয় লাগছে এটা বলতে পারলাম না, কারণ এটা বললে যদি আবার ট্রিটমেন্ট না করে এরকম ভাবলাম। যে তারপর দিন আমাকে একজনে বললো যে কি তোমার হয়তো ভয় লেগেছে, তুমি বাড়ি চলে যাও। তো আমি ভাবলাম যে কি আমার ভয় লেগেছে এরকম কিছু একটা ভাবলাম। দিয়ে আমি ইউটিউবে সার্চ দিলাম ভয়ের ব্যাপারে, দিয়ে মানসিক সমস্যার এগুলো আসলো, মিলন দাদার ওগুলো দেখলাম আমি ভিডিওটা দেখার পর আমি ভাবলাম যে কি আমার চিন্তার কারণে তো এগুলো হচ্ছে, আমি একা একা চিন্তাটা সারবো। তো 3-4 দিন ধরে সারার চেষ্টা করলাম, তো এটা অনেক আরো বেড়ে গেল, আমি চেষ্টা করে পাচ্ছি না এটা সামলাতে। দিয়ে আমি ভাবলাম যে কি না, নিয়ত করলাম যে কি না কালকে আমি মিলন দাদার সাথে আমি করবোই, কন্ট্যাক্ট করবো যা করে হোক। দিয়ে তারপর এই মিলন দাদার সাথে কন্ট্যাক্ট করি, দিয়ে মিলন দাদার সাথে কথা বলার পর অনেকটা মনটা শান্তি হয়। তারপর মিলন দাদা আমাকে নিয়ম কানুন দিল, আমাকে বললো কি কি করতে হবে, চিন্তার পরিবর্তন কিভাবে করতে হবে। তারপর আমার আবার একটা সমস্যা শুরু হলো মিলন দাদার সাথে কানেক্ট হওয়ার পর আমার সমস্যা শুরু হলো যে কি আমার চিন্তা বেরোতে লাগলো, শারীরিক সমস্যাগুলো কমে গেল। তখন চিন্তা শুরু হলো এরকম চিন্তা যে কি আমার বাড়ি থেকে কারোর যদি কিছু হয়, দাদি যেমন হয়েছে এরকম যদি কারোর কিছু হয়, এরকম আমার ভাইকে যদি কল করতো তো আমার ভয় লাগতো, জানটা ধড়কে উঠতো আর গায়ে লোম খাড়া হতো যে কি হয়তো বাড়িতে কিছু হয়েছে আমাকে বলতে পারছে না, তাই আমার ভাইকে ফোন করে বলছে যে কি এরকম কিছু। তো তখন অনেক চিন্তা হতো। তো সবগুলো আমি মিলন দাদাকে বলতাম, কিছু হলে আমি সাথে সাথে মিলন দাদাকে SMS করতাম, কল করতাম না। এইভাবে SMS করতাম যে কি কল করলে তো পরে আবার শুনতে পাবো না, SMS করলে যদি ভয়েস SMS মিলন দাদা বলে পরে আবার উপরে শুনতে পাবো, আমি নিজের মনটাকে একটু শান্ত করতে পারবো, এরকম ভাবে SMS করতাম। তো ওটা এত বেড়ে গেল। তারপর আবার ওটা মিলন দাদা বললো চিন্তার পরিবর্তন করলো, ওটাও কমে গেল আমার। আর যেদিকে তাকায় সেদিকে আমার অবাস্তব অবাস্তব লাগে, যেদিকে তাকায় সেটি অবাস্তব। আর সবার মধ্যে বসে আছে কিন্তু সবারই কথায় আমার কান নাই। কেউ যদি মারা যায় তো সেটা আতঙ্ক লেগে যেত। আর আমার তখন মানে মৃত্যুর কথাটা শুনলে সব দিয়ে ভয় লাগতে লাগলো। তারপরে মৃত্যু নিয়ে আমার চিন্তা হতে লাগলো। তো আমি ভাবলাম যে কি নিয়ে মরবো আমি, তখন দাদি তো আমার হঠাৎ মারা গেছে, আমিও যদি এরকম করে হঠাৎ মারা যায়, এরকম চিন্তা আসতে লাগলো। যে তখন আবার মিলন দাদাকে আবার মেসেজ করি আমি, শুধু মিলন দাদা কিছু হলে আমি মিলন দাদাকে সাথে সাথে মেসেজ, মিলন দাদা তখন আমার ভরসা। কিছু আমি একটা ভাবতাম যে কি আমার কিছু হয় এখনই বেড়েছে, সাথে সাথে মিলন দাদাকে মেসেজ করবো, ওটা ভাবতাম। তখন মন থেকে একটা শান্তি হতো, মানে একটা ভালো লাগা কাজ করতো। তখন হাসতে পারতাম না, সবসময় একই। সবাই বলতো তোর কি হয়েছে রে, তুই বাড়ি চল যা। আমি বলতাম, আমি কাউকে কিছু বলতে পারতাম না, কারণ কাকে কি বলে বলবো, আমার তো কোনো ভাষা নাই এগুলো যে কি এরকম এরকম হয়েছে। ওদেরকে বললে ওরা বুঝতে পারবে না, এটা যার হয়েছে সে বুঝতে পারবে যে কি এটা কতটা ভয়ানক, কতটা এটা যন্ত্রণায়।
আর অন্য কাউকে বললে সে বুঝতেই পারবে না যে এটা আমি চেষ্টা করেছিলাম একজনকে বলা, আমার ফ্রেন্ডকেও বললো যে কি তুমি চিন্তা করছো বেশি, সেজন্য তোমার আয় হচ্ছে, তোমার চিন্তা করো না দেনি। কিন্তু ওরা যে যায় না যে কি চিন্তাটা আমি করছি না, চিন্তাটা অটোমেটিকলি আসছে, এগুলা আমি এগুলাকে কন্ট্রোল করতে পারছি না, নিজে এত চেষ্টা করো। তারপর আমার মৃত্যু ভয়টা এত শুরু হয়, তখন দিয়ে মিলন দাদাকে বলে দিই, মিলন দাদা আমাকে বললো যে কি তোমার মৃত্যুর ভয়, এটার সাথে তুমি লড়াই করো, তুমি পালিয়ে যাও না। দিয়ে এটা তারপর আমি এটার সাথে লড়াই করতে লাগলাম, তখন <clears throat> পাচ্ছিলাম না। তারপর আমি ভাবলাম যে কি ইসলামিক কিছু ভিডিও দেখতে লাগলাম। দিয়ে আমি ভাবলাম যে কি আমার যদি মৃত্যু হয় তাহলে আমি যতই যাই করে ঠেকাতে পারবো না, কারোর মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। আর মৃত্যুর আগে কেউ জানতে পারে না যে কি তার এই সময় এরকম ভাবে মৃত্যু হবে। তা দিয়ে আমি ভাবলাম যে কি আমার পরিবারে বা আমার কিছু যদি হয় আমি বাঁচতে পারবো না, কারণ আমি যেহেতু জন্ম নিয়েছি সেহেতু আমার একদিন না একদিন মৃত্যু হবে, সেটা আজ কাল 60 বছর পর যেদিন হোক মৃত্যু হবে, মৃত্যুটা অনিবার্য সবারই। আমি এরকম ভাবে ভাবতে লাগলাম আর আল্লাহর উপর অনেক ভরসা করতে লাগলাম যে কি আল্লাহ যা করবে সেটা মেনে নেবো, কারণ নিজের হাতে তো কিছুই নেই। আমার পরিবারে যদি কিছু হয়ে যায় আমি কি কিছু পাল্টাতে পারবো? কেউ পাল্টাতে পারবে না। যে কি কারোর যদি পরিবারে কিছু হয়ে যায় বা আমার কিছু হয়ে যায় আমি কি পাল্টাতে পারবো? পারবো না। আমার দাদি যে মারা গেল, আমার দাদিকে তো আমি আর ঘুরে নিয়ে আসতে পারবো না, ওটা তো মারা যাবেই, আজ না মারা গেলে কাল মারা যেত। ওটা তো এরকম ভাবে আমি চিন্তা করছি যে কি চিন্তা করতে লাগলাম যে কি আমার যদি কিছু হয় বা আমার পরিবারে কিছু হলে এটা আমি পাল্টাতে পারবো না। আর আমি তখন থেকে এবার আমি মিলন দাদার কথা শুনে আর আমার কিছু করে তারপর আমি ইসলামের কিছু ভিডিও দেখার পর আমি এবার ভাবতে লাগলাম যে কি আমি এবার আল্লাহর উপর ভরসা করতে লাগলাম অনেকটা, যে কি যাই হচ্ছে আমি ভাবলাম যে কি আমি নিজেকে সাহস দিতাম আর ভাবতাম যে কি আল্লাহ তো আছে, যেটা করবে আল্লাহ সেটা মেনে নিতে হবে, কারণ যেটা ভাগ্যে আছে সেটা হবে, সেটা কেউ কিছু করার নাই। আর আমার যখন অনেক ভয় লাগতো, রাত্রেবেলা শুয়ে থাকতাম, শুয়ে থাকতে থাকতে হঠাৎ করে চোখ বুনতাম আর সে সময় একটা শরীর ঝিকুনো দিয়ে উঠতো আর মনে হতো আমি কোথায় চলে যাচ্ছি। তখন ভাবতাম কি যা হচ্ছে হোক, আমি চোখ খুলবো না, তাকাবো না, আমি কি হচ্ছে আমি সেটা দেখবো। আমার এরকম ভাবছি যে কি হচ্ছে এটা দেখবো। তো দেখার পর আমি ভাবলাম কি আমার তো কিছুই হচ্ছে না। আর রাত্রেবেলা আমি ঘুমাতে ভয় করতাম, স্বপ্ন নিয়ে অনেক ভয় করতাম। স্বপ্ন দেখার পর সকালে ভাবতাম যে আমি কি স্বপ্ন দেখলাম, এরকম চিন্তা করতে লাগলাম। কিন্তু আমি তারপরে ভাবলাম যে যাই স্বপ্ন দেখি আমি স্বপ্ন নিয়ে কোনো ব্যাখ্যা করবো না, সেটা যাই হোক সেটা যা হবে দেখা যাবে, আল্লাহ যেরকম লিখে রেখেছে সেরকম হবে, তার তো বেশি কিছু হবে না, এরকম ভাবতে লাগলাম। আর মিলন দাদা আমাকে অনেক হেল্প করেছে, মিলন দাদাকে ধন্যবাদ, সে অনেক হেল্প করেছে। সে যদি না থাকতো তাহলে আমি কেরালা থেকে এতদিন থাকা হতো না, আমি হয়তো বাড়ি চলে যেতাম। আর আমার মানসিক সমস্যা অনেক বেড়ে যেত। আর মানসিক সমস্যাটা একা একা ঠিক হয় না। আমি চেষ্টা করলাম অনেক, যে কি ফার্স্ট টাইম চেষ্টা করেছিলাম যে কি মানসিক সমস্যাটা একা একা ঠিক করব, তো মেন্টালি কাউকে একটা পাশে দরকার। আর এটা মানসিক সমস্যাটা এমন যে কাউকে বলাও যায় না, যে কি কাউকে বলা যায় না যে কি এটা আমার এরকম এরকম হচ্ছে। সে যদি তাকে বলি সে আমাকে বলবে, উঠে বলবে যে কি পাগল, তুমি পাগল, যে কি তোমার চিন্তা করছো, তুমি একা একা তোমার রোগ ডাকছো, তুমি এরকম করছো। কারণ এটা যার হয় সেই জানে যে কি তার যন্ত্রণাটা কতটুকু বা কি।
সেজন্য এটা আমি একা একা সারতে গিয়েছিলাম, অনেকটা চেষ্টা করেছি কিন্তু পারিনি। আর এটা হলো নিজের নিজের কাছে গোড়া, এটা নিয়ে যত হবে নিজেকে নিয়ে ওটা নিয়ে আরো মত্ত থাকতে পারে, ওটা নিয়ে ভাবতে হবে আমার কি হচ্ছে আমি দেখবো। আর ভরসা করতে হবে, নিজের উপর ভরসা করতে হবে। যখন হয় তখন আমি একটুও ভরসা ছিল না, এখন আলহামদুলিল্লাহ মিলন দাদার হেল্প, আল্লাহর রহমতে আমি অনেকটা সুস্থ, 90% এখন সুস্থ, নিজেকে নিজে আমি সামলাতে পারি। এখন যদি মৃত্যু চিন্তা আসে, আমি ভাবি যে কি আমার যদি মৃত্যু যদি হয় তো হবে, সেটা কিছু করার নাই, কারণ মৃত্যু আমি যেহেতু জন্মগ্রহণ করেছি আজ না কাল আমার মৃত্যু বরণ হবেই, যেদিন না সেদিন মৃত্যু হবেই, এটা নিয়ে ভাবে না যে কিনা এটা ভাবতে হয়। আমি এটা ভাবি এখন মৃত্যুর পর কি হবে আমার, এটা ভাবি যে কি জান্নাত জাহান্নাম, জান্নাত যাবো না জাহান্নাম যাবো, আমি এটা নিয়ে ভাবি। এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আর আমি এটা বুঝতে পেরেছি যে কি মানসিক সমস্যা বা কিছু হয় তাহলে মেন্টালি একটা কাউকে পাশে দরকার, কারোর একটা গাইড নেওয়া দরকার, সে আমাকে বোঝাবে। যেমন মিলন দা আমাকে অনেক বুঝিয়েছে, আমাকে নিয়ম দিয়েছে, আমাকে বলেছে এটা করো না ওটা করো না, এইভাবে তোমার চিন্তার পরিবর্তন করো, ওইভাবে চিন্তার পরিবর্তন করো, আমি সেইভাবে করেছি। আর ভরসা করতে হবে, আমি নিজের উপর যখন ভরসা করতে লাগলাম, আল্লাহর উপর ভরসা করতে লাগলাম যে কি আল্লাহ যদি এটা আমাকে দেয় কেউ ঠেকানোর নেই, আমার যদি মৃত্যু হয় কেউ ঠেকানোর নাই, আমি যেখানে পালাই আমার মৃত্যু হবে, সেরকম ঠেকানো না। আর কত জনের মৃত্যু হচ্ছে কত, তাহলে তারা কি আগ থেকে এরকম ভাবছে না, এরকম ভাবলে তার দৈনিক দিন জীবন পুরো শেষ হয়ে যাবে। সেজন্য আমি আরেকটা ভাবলাম যে কি আমার এই জীবনটাও আমাকে পুরোপুরি ভালোভাবে চলতে হবে, ওই জীবনটাও নিয়েও ভাবতে হবে, দুটো নিয়ে ভাবতে হবে। এইভাবে আমি চলতে চলতে এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ। আর মিলন দাদাকে অনেকটা ধন্যবাদ, আল্লাহর রহমতে যে মিলন দাদাকে আমি পেয়েছিলাম পাশে। মিলন দাদা আপনি সারা জীবন সুখে থাকেন আর এইভাবে মানুষের উপকার করে যান, আপনার জন্য দোয়া করি।